নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গের বর্তমানে নতুন আলু উঠছে। আজ নতুন আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে এবং কতটা বৃদ্ধি পেয়েছে নতুন আলুর দাম, পাশাপাশি হিমঘরে পর্যাপ্ত পরিমাণে পুরনো আলু এখনও মজুত রয়েছে, তার বাজার দর কি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিদিন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা এবং উৎসাহ যোগাবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পর্যাপ্ত পরিমাণে আলু রয়েছে। রাজ্য সরকার বর্ডার খোলার ব্যাপারে সেই রকম এখনও সদিচ্ছা রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে জানতে চাওয়া হয়েছে হিমঘরে কত পরিমাণে আলু রয়েছে এখনও পর্যন্ত, তার রিপোর্ট জানতে চাওয়া হয়েছে হিমঘর মালিকদের কাছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে। এই নতুন আলুর দামও কিন্তু পুরনো আলু থাকার কারণে বৃদ্ধি পাচ্ছে না। তাই আজ বছরের দ্বিতীয় দিন দেখা যাক পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে যা আলু রয়েছে রাজ্য সরকার সেই কথা ভেবে আগামী দিনে বর্ডার খুলে দেন কি না সেই দিকেই তাকিয়ে রয়েছে অসহায় ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। উত্তরবঙ্গ এবং আসামের বর্ডার খুললেও উত্তরবঙ্গ থেকে আসামে আলু যেতে গেলে পয়সা নিচ্ছে প্রশাসনের তরফ থেকে, এরকম গুরুতর অভিযোগ করছে ব্যবসায়িকরা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের নতুন আলুর পাশাপাশি পুরনো আলুর দাম কি চলছে বিভিন্ন ইউনিটগুলিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে এক হাজার টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য নশো টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার পঁচিশ টাকা। ইন্দাসে নতুন পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা। বর্ধমান জেলার শক্তিগড়ে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার পঁচিশ টাকা থেকে এক হাজার পঁয়ত্রিশ টাকা। বর্ধমান জেলার গুসকরাতে নতুন পোখরাজ আলু দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে এক হাজার পঁচিশ টাকা। এই মতো অবস্থায় উত্তরবঙ্গে পর্যাপ্ত পরিমাণে নতুন আলু উঠছে। উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন আলুর দাম চলছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গে পুরনো আলু শেষ হয়ে গেলেও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত প্রায় থ্রি পার্সেন্টের মতো আলু রয়েছে। এমতো অবস্থায় বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডির দাম কী চলছে আজ তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে ছশো টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। এমতো অবস্থায় সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে ছশো টাকা। রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো থেকে আটশো দশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি বা ডালা হিসাবে এগারোশো টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো থেকে সাতশো টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে পুরনো পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, রেডির দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা। পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে ছশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে সাতশো টাকা, রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে নশো টাকা। হোমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।